খাতে ব্যয় হচ্ছে। আপনি বলেন এই ব্যয়ের উৎপাদন ফলটা কি? এখান থেকে আপনি কি উৎপাদন করতে পারবেন এই ব্যয় থেকে? আপনি অন্য সময় করতেন যখন আপনার অঢেল টাকা, টাকা খরচ করার জায়গা নাই, পোশাক চেঞ্জ করেন ভাই, কোনো সমস্যা নাই। আপনি দেশ চালাতে পারছেন না, আপনার হাতে টাকা নাই, কিছু বললেই বলছেন যে আগের সরকার সব টাকা নিয়ে গেছে। আগের সরকার যদি সব টাকা নিয়ে যেয়ে থাকে, তাহলে আপনি যে কম টাকা দিয়ে দেশ চালাচ্ছেন সেখান থেকেও আবার কিছু টাকা নিয়ে এখানে ব্যয় করছেন কেন? এতে লাভটা কার হচ্ছে? আচ্ছা, পোশাক কি পরিবর্তন করবেন বলেন তো শুনি। পুলিশের কাছে একটা মানুষ কি চায়? অনেকে রসিকতা করে বলছে যে পুলিশের পোশাক বানান সমস্যা নাই, এই পোশাকের একটা আবদার, তারা বলছে একটা প্রস্তাব তারা দিয়েছে, সেটা কি জানেন? সেটা হলো পুলিশের পোশাকে যেন পকেট না থাকে। তারা বলছে পুলিশের যে শার্টটা প্যান্ট বা শার্ট বানাবেন অথবা প্যান্ট বানাবেন, ওখানে কোনো পকেট থাকা চলবে না। ফান করে বলছে, কিন্তু এটা কৌতুক মনে হতে পারে, রসিকতা মনে হতে পারে, কিন্তু এটা নির্মম সত্য। মানুষের ভয় পুলিশ নিয়ে, পুলিশ নিয়ে মানুষের মধ্যে এটি হলো গিয়ে সাধারণ ধারণা যে পুলিশ মানুষের পকেট থেকে টাকা নিয়ে নিজের পকেটে ঢুকায়।